আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা পিকনিক করব। এখানে আছে সুজন ভাই। সুজন ভাই মুরগি পোড়াচ্ছে। আর আজকে এত রোদ, খুবই টেম্পারেচার প্রচুর গরম, এর ভিতর মুরগি পোড়াচ্ছে। ওখানে আছে তালহা ভাই।
তাহলে ঢেলা দাও তো।
তারপরে চাউল ধোয়া হবে, চাউল দিয়ে নিচ্ছে। আর এখানে মুরগি কোটা হচ্ছে সুজন ভাই আর ওই যে তালহা ভাই চাউলটা ধুয়ে নিচ্ছে।
আরে কোন জায়গায় ফেলাবা?
সুজন ভাই এর হাতের ছোঁয়া দিয়ে মুরগিটা মাখায় নেবে। এখানে কি কি দিলেন?
দিলাম হচ্ছে আদা,
মনে নেই
এদের দেখ দেখান।
আদা দিলাম, পেঁয়াজ কুচি, আলু, আরো দিব এখন হচ্ছে গুঁড়ো মরিচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো মরিচ,
হ্যাঁ,
কোনো হলুদ
এগুলো গুঁড়ো মরিচ।
এটা গুঁড়ো মরিচ,
এখন দিচ্ছি হলুদ,
এটা হলুদ।
হচ্ছে এত হলুদ দিস না, হলুদ হলুদ গন্ধ বাইরে কলেজ দিতে হচ্ছে।
অল্প, হালকা অল্প। এখন দেবো কিছুটুক, আর হওয়ার আগ দিয়ে দেবো কিছুটুক। ব্যাস,
এই যে এখন তেল দিয়ে দিবে।
এখন দিয়ে দিলাম। এখন একটু সুন্দরভাবে ম্যারিনেট করবো, করে কিছুক্ষণ রেখে দেবো।
ভাই আপনি কই গেছিলেন?
পানি নেওয়ার পারা ছিল ভাই রোদের ভিতরে কি আর করবো, অবহেলা, প্রচুর অবহেলা করতেছে তালহা।
ও কে?
তালহা এই যে
তাই ভাই আপনি প্রচুর অবহেলা করতেছেন।
না কাম করাচ্ছে, পানি আনায়
বিয়ে ভেঙে পালে তারা অবহেলা কি করবে?
বাজার থেকে বাজারে বলে পানি আনবে, আমাকে পানি না করে বলছে, আর পানি টানছে।
কাইতে
শেখ হাসিনা একদিন খালি গাইল পারবে।
নড়াচড়া করে
একটু ঘুরে ঘুরে।
কি অবস্থা ভাই, সবকিছু ঠিক আছে কি?
ঝাল আর একটু হবে, লবণ আর না, সামান্য একটু হলেই যা আছে লবণ কম।
ঝাল লাগবে আর একটু? ও আচ্ছা। আর এখানে সুজন ভাই সালাতের জন্য শসা, লেবু, কাঁচামরিচ কেটে নিচ্ছে। খুব সুন্দর কাটাকাটি করতে পারে সে। আমাদের মাংস রান্না শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করব। খুব সুন্দর কালার,
গরম লাগবে। তুই যে কখন দাবি দেবো রে আমি, তুই তো বের হয়ে দিছিস।
খানে আলা খান খায় আর দেখনালে দেখে, খানে আলা খাইতেছে আর আমি দেখনালে দেখতেছি, খানে আলা খাইতেছে আমি দেখনালে দেখতেছি।
দাবি খাচ্ছি না কয়েকদিন ধরে।
ইয়ে খান্ডারা মাল পড়ছে বা।
শালা তুই মনে হয় মন থেকে দিসনি।
বেশি করে দিস, আবার জানি দুর্নাম জানি কন্যা জানি কয়েকদিন ভালো করে বললাম।
তাহলে তোমার থেকে দিই, তোমার তো বাচ্চা
আমি খালি পারে অপরাধ হয়। এ সুজন, এ তুই আমাকে এই সাইডে নিয়ে খাবো না।
গরম।
এই
আমরা এখন খাওয়া দাওয়া করতেছি। সুজন ভাই কেমন লাগতেছে?
ভাই যা ভাষায় প্রকাশ করা যায় না, খুব স্বাদ, এত স্বাদ কে?
ও তাই। ভাইয়া আপনার কাছে কেমন লাগতেছে?
খালি তারপর কমনি
না খাচ্ছেনই তো, আর কবে খাবেন?
না, খুব ভালো।
রান্না টান্না ঠিক আছে সবকিছু, লবণ মরিচ?
গর্জিয়াস গর্জিয়াস সবকিছু।
ধন্যবাদ আপনাকে। সামিউল ভাই কেমন লাগতেছে আপনার কাছে?
হ্যাঁ ভাই বলো। অস্থির,
তাই সবকিছু ঠিক আছে?
খুবই ভালো হয়েছে আর খুবই স্বাদ লাগতেছে।
আচ্ছা তাহলে খান, আর ডিস্টার্ব না করি।
হ্যাঁ
এখন আমরা খাওয়া দাওয়া করতেছি। কারেন্ট নাই, প্রচুর গরম।
না বলে মা খালি ফোন করতেছে, কখন যাবে কখন যাবে, আসে না।
হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্ত।
তাহলে আমার যাওয়া হবে না।
এই ভিডিওটি কেমন লাগলো সবাই বলবেন, আর সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা খাবো আর দুটো দিই কালকে দেন।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।